যুগাবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জীবনী শ্রবণে মনের অশান্ত ভাবের সমূলে বিনাশ ঘটে, বিক্ষিপ্ত জীবন হয় ছন্দময়, মনের অস্থিরতা পায় স্থিরতার শীতল স্পর্শ। তাই আজ আমি আপনাদের কাছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের বাল্যকালে ঘটে যাওয়া এক ঘটনা উপস্থাপন করছি। তা হল, বাল্যকালে ঠাকুর অর্থাৎ গোদায়ের প্রথম কখন ভাবাবেশ ঘটে বা ভাব তন্ময়তায় তিনি মগ্ন হন। সময়টা ইংরেজির আঠেরোশো বিয়াল্লিশ। ঠাকুরের বয়স তখন মাত্র ছ বছর। ছোটবেলা থেকেই গদাই গ্রামের সকল মানুষের অত্যন্ত প্রিয় হয়ে উঠেছিলেন। ওই অল্প বয়সেই তিনি গৃহের নিত্য পূজাপাঠ, ধর্মীয় শাস্ত্রপাঠ, সঙ্গীতের মাধ্যমে সকলের মন জয় করেছিলেন। স্বয়ং ভগবান বিষ্ণু এসেছেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও চন্দ্রামণি দেবীর গৃহে। এরূপ হওয়াই অত্যন্ত স্বাভাবিক। তবে ঠাকুর বা গোদাই কিন্তু ছোটবেলা থেকেই অত্যন্ত দুষ্টু ও চঞ্চল প্রকৃতির ছিলেন। নানা প্রশ্ন তার মনে আলোড়িত হতো। বড়রা কোনো কিছু করতে নিষেধ করলে যতক্ষণ না কেন নিষেধ করা হচ্ছে তার উত্তর পান, ততক্ষণ তাকে ছাড়ে না। আর উত্তর না পেলে সেই কাজ করে নিজেই তার সত্যাসত্য যাচাই করে নিতেন। তিনটি জিনিস যা বাল্যকাল থেকেই গোদাই অত্যন্ত মন প্রাণ দিয়ে করে আসতেন, তা হলো ভক্তি ভরে পূজা অর্চনা, সঙ্গীত, পুরাণ গ্রন্থপাঠ বা কাহিনী শ্রবণ। আর এই গুণেই তিনি তিল তিল করে হয়ে উঠেছিলেন প্রাণের ঠাকুর। ঠাকুরের প্রথম ভাবাবেশ বা ভাবতন্ময়তার প্রথম প্রকাশ ঘটে মাত্র ছ বছর বয়সে। সময়টা বৈশাখ বা জ্যৈষ্ঠ মাস। পরনে ধুতি ও আদুর গা। বালক গোদাই Kamarpukur গ্রামের পার্শ্ববর্তী যে মেঠো পথ আছে, সেই মেঠো পথ দিয়ে হাতে সামান্য কিছু মুড়ি শালপাতার মোড়কে নিয়ে মনের আনন্দে খেতে খেতে চলেছে। মাঠের আলপথ ধরে চলেছে গোদাই। এমনই সময় গোদাইয়ের দৃষ্টি পড়ে নিসর্গ প্রকৃতির অপূর্ব সৌন্দর্যময়তার প্রতি। আকাশে হঠাৎ এক ফালি মেঘ যেন ক্রমশ পুঞ্জীভূত হয়ে ঘনীভূত হতে চলেছে। ঠাকুর সেই দিকে তাকিয়ে থাকলেন। কি অপূর্ব দৃশ্য! মুহূর্তের মধ্যে সেই খণ্ড মেঘ চাড়িয়ে গেল মাথার উপরে সমস্ত আকাশে। মেঘের দ্রুত স্থান পরিবর্তন ও চলমানতা গোদাইকে এক অনির্বচনীয় লোকে তুলে নিয়ে গেল। ক্ষণিকে একদল বলাকা সেই কালো মেঘকে পাশে রেখে উড়ে চলল আকাশের এক দিক থেকে অন্যদিকে।
শিশু মনে এই ভাব স্পর্শ করতে বিলম্ব হলো না। হাঁ করে নিষ্পলক দৃষ্টিতে দেখতে থাকে গোদাই। বালক গোদাই প্রকৃতির এই শোভা দেখে চেতনা হারায় এবং মাঠের আলপথের ধারেই পড়ে যান। হাতের মুড়ি চারিদিকে ছড়িয়ে পড়ে। এই রকম অচৈতন্য অবস্থায় গোদাই বেশ কিছুক্ষণ পড়ে থাকে। পরে গ্রামেরই লোকজন তাকে মাঠের আলপথ থেকে উদ্ধার করে বাড়িতে এনে চোখে মুখে জল বাতাস করতে থাকে। মা চন্দ্রামণি দেবী অত্যন্ত ভয় পেয়েছিলেন। বৈদ্য ডাকলেন পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। গ্রামের সকল নারী পুরুষে পরিপূর্ণ ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বাসভবনটি। সকলেই ইষ্টদেবতার নাম স্মরণ করে গোদাইয়ের সুস্থতা কামনা করে। বেশ কিছুক্ষণ পর গোদাইয়ের জ্ঞান ফিরে আসে এবং এমন ভাব দেখান যেন কিছুই হয়নি, কোনো কষ্ট নেই, ব্যথা নেই, একদম স্বাভাবিক। সকলেই অবাক। চন্দ্রামণি দেবী তো কেঁদেই চলেছেন, বরং গোদাই নিজেই তার মাকে সান্ত্বনা দিতে থাকে। এই যে ঠাকুর বাল্যকালে মেঘপুঞ্জের সাথে বলাকা শ্রেণীর অপূর্ব খেলার দৃশ্য দেখেন এবং প্রকৃতির নিসর্গ রূপের প্রতি তার ভাবতন্ময়তা যা তাকে বাহ্য জ্ঞান শূন্য করে এক অন্য লোকে নিয়ে গিয়ে অভ্যন্তরীণ জ্ঞানে রঞ্জিত করে চরম আনন্দ অনুভূতির সাগরে নিমজ্জিত করেছিলেন। এটাই ছিল বাল্যকালে ঠাকুরের প্রথম ভাবাবেশ বা ভাবতন্ময়তা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।